নমস্কার বন্ধুরা, টেস্ট বেস্ট রেসিপিতে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে কচুর লতির রেসিপি শেয়ার করতে চলেছি। গরম ভাতের সাথে এই কচুর লতি খেতে খুবই ভালো লাগে। কচুর লতি খেতে ভালো লাগলেও অনেকের কিন্তু কচুর লতি খেতে গেলে গলা চুলকায় বা মুখ চুলকানোর প্রবণতা থাকে। আবার অনেকে কচুর লতি রান্না করতে গেলে কচুর লতিটা একদম ঘাটা ঘাটা করে ফেলেন। আজকে আমি আপনাদের সাথে যেইভাবে রেসিপিটা শেয়ার করছি তাতে কচুর লতি রান্না করলে না চুলকাবে গলা বা মুখ, আর না কচুরলতিটা একদম ঘাটা ঘাটা হবে, এই রকমই গোটা গোটা থাকবে। চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। কচুর লতি বানানোর জন্য এখানে আমি কচুর লতি কেটে নিয়েছি। তবে আজকাল বাজারে খুব সহজেই কেটে কচুর লতি বিক্রি হয়। আপনারা বাজার থেকেও কিন্তু কচুরলতিটা কেটে নিয়ে আসতে পারেন। দেখুন, আপনাদের বোঝানোর জন্য আমি এখানে কয়েকটা কচুরলতির গায়ে অল্প করে আঁশ রেখে দিয়েছি। কচুর লতি যখন আমরা পরিষ্কার করব, মানে কচুরলতির গায়ে যে আঁশ বা পাতলা খোসাটা থাকে সেটাকে কিন্তু আমাদের খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এই আঁশ বা খোসা যাতে কচুরলতির গায়ে না থাকে সেটা আমাদের খেয়াল রাখতে হবে। এটা যদি থেকে যায় তাহলে কচুর লতি রান্না করলে যেরকম খেতে ভালো লাগবে না, সেই রকম আমাদের কিন্তু মুখও চুলকোতে পারে। আর লতিগুলোকে কিন্তু একটু মাঝারি টুকরো করে আমরা কেটে নেব। এবার এই কচুর লতির মধ্যে দিয়ে দেব 1 চামচ মতন লবণ, তার সাথেই দেব 1 টুকরো লেবুর রস। খুব ভালো করে এবার আমরা এই লবণ আর লেবুর রসটাকে কচুরলতির সাথে ভালো করে মিশিয়ে নেব। যাদের মুখ চুলকানো বা গলা চুলকানোর প্রবণতার জন্য কচুর লতি খান না, তারা কচুর লতি রান্না করার আগে এই স্টেপটা ফলো করবেন। তাহলে দেখবেন কচুর লতি রান্না করলে একটুও গলাও চুলকাবে না আর মুখও কিন্তু চুলকোবে না। খুব ভালো করে লবণ আর লেবুর রসটাকে কচুরলতির মধ্যে মিশিয়ে নেওয়ার পর মিনিট 15 আমরা লতিটাকে রেখে দেব। মিনিট 15 পর আমি ফিরে আসছি। দেখুন, লতিগুলোতে লবণ আর লেবুর রস মাখিয়ে নেওয়ার ফলে লতিগুলো বেশ নরম হয়ে গেছে। এবার আমরা লতিটাকে খুব ভালো করে ধুয়ে নেব। লতি ধোয়ার জন্য আমরা ব্যবহার করব গরম জল। কোনো রকম ঠান্ডা জল কিন্তু এই সময় দেওয়া যাবে না। খুব ভালো করে গরম জল দিয়ে এই কচুরলতিটাকে 2 থেকে 3 বার কচলে কচলে ধুয়ে নিতে হবে।
জলটা যেহেতু খুব গরম, তাই এই সময় কিন্তু কচুর লতির মধ্যে হাত দিতে একটু অসুবিধা হচ্ছে। আমি 2 থেকে 3 বার কিন্তু লতিটাকে গরম জল দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। রান্নার জন্য পরিমাণ মতন তেল গরম করে নিয়ে এবার তেলের মধ্যে সামান্য একটু কালো জিরে ফোড়নে দেব। ফোড়নটা হয়ে গেলে এবার তেলের মধ্যে দিয়ে দেব কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে এবার আমাদের একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা মোটামুটি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেওয়া কচুর লতি দিয়ে দেব। একই সাথে স্বাদ মতন লবণ দিয়ে এবার আমরা মিডিয়াম ফ্লেমে রেখে কচুরলতিটাকে একটু ভালো করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে কচুরলতিটাকে আমি 4 থেকে 5 মিনিট মতন সময় ধরে ভেজে নিয়েছি। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদ, তার সাথেই দেব অল্প করে একটু লঙ্কার গুঁড়ো। তবে আমি এই রান্নাতে কাঁচা লঙ্কার ব্যবহারও করব। দিচ্ছি এখানে রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আমি কয়েক কোয়া রসুন আর কয়েকটা কাঁচা লঙ্কাকে একসাথে বেটে নিয়েছিলাম। এবার আমাদের ভালো করে কচুরলতিটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে রসুন বাটা আছে, তাই রসুন বাটার কাঁচা গন্ধ যতক্ষণ না চলে যাবে ততক্ষণ কিন্তু ভালো করে লতিটাকে আমাদের কষাতে হবে। একটু ঢাকা দিয়ে এবার একদম লো ফ্লেমে রেখে আমরা কিছুক্ষণ রান্না করব। রসুনের যদি কাঁচা গন্ধ থেকে যায় তাহলে কিন্তু লতি খেতে ভালো লাগবে না। বেশ কিছুক্ষণ লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি। দেখুন লতিটা কিন্তু মোটামুটি নরম হয়ে এসছে, কিন্তু লতি কিন্তু এখনও সেদ্ধ হতে বাকি আছে। এই সময় আমরা এর মধ্যে দিয়ে দেব সর্ষে পোস্ত বাটা। আমি আগে থেকেই দুরকম সর্ষে আর অল্প করে পোস্ত বেটে নিয়েছিলাম। পাত্রটার মধ্যে অনেকটা সর্ষে পোস্ত বাটা লেগেছিল, তাই পাত্রটাকে ধুয়ে খুবই সামান্য করে একটু জল দিয়েছি। জলের পরিমাণ কিন্তু একেবারেই বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতন একটু মিষ্টি। খুব ভালো করে এবার আমরা মশলার সাথে লতিটাকে একটু মিশিয়ে নেব। আবারও ঢাকা দিয়ে দেব। একদম লো ফ্লেমে রেখে যতক্ষণ না লতিটা ভালো করে সেদ্ধ হচ্ছে ততক্ষণ রান্না করব। 5-6 মিনিট আমি লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে লতিটাকে রান্না করে নিয়েছি। দেখুন লতি থেকে কিন্তু তেলটা একদম ছেড়ে গেছে আর লতির মধ্যে কিন্তু একদম জলভাব নেই। লতি একদম সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। লতি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। এবার এই কচুর লতি আমরা সার্ভ করে দেব। গরম ভাতের সাথে এই কচুর লতি খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন লতিগুলো একদম গোটা গোটা আছে, একটুও ভেঙে যায়নি।
আপনারা যদি এইভাবে কচুর লতি বানিয়ে নেন তাহলে লতিটা খেতে যেমন সুস্বাদু হবে, সেই রকম লতিগুলো গোটাও থাকবে। কেমন লাগলো রেসিপি জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, চ্যানেল।